নীল পুজোর দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। নীলকণ্ঠ এবং নীলাবতী অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রিক উৎসব হল নীলষষ্ঠী। এই পুজো বা ব্রত মহিলারা তাদের সন্তানের মঙ্গল কামনায় পালন করেন। নীল পুজোর দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। এই ব্রতে মহিলারা উপবাস রেখে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে ব্রত পালন করেন। আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার শ্রী শ্রী নীল পুজো। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার প্রতিপদ তিথি শুরু প্রাত পাঁচটা বাহান্ন মিনিটে। অমৃতযোগ হচ্ছে সকাল ছটা তেরো মিনিট থেকে নটা বত্রিশ মিনিট, পুনরায় সন্ধে সাতটা পঁচিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মাহেন্দ্রযোগ হল সকাল ছটা বারো মিনিট পর্যন্ত, পুনরায় বেলা বারোটা তেপ্পান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পুনরায় সন্ধে ছটা উনচল্লিশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত, পুনরায় রাত বারোটা এক মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই ব্রতের নাম নীল পুজো কেন, কেন এদিন শিবের আরাধনা করা হয় এবং এই দিন কি কি কাজ করা আমাদের অবশ্যই কর্তব্য বা কিভাবে পালন করবেন এই মঙ্গলময় শুভ দিনটিকে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আগামী তেরোই এপ্রিল পালিত হবে নীল ষষ্ঠী দু হাজার পঁচিশ। কেন এই পুজোকে নীল পুজো বলা হয় সেই কৌতূহল অনেকের মনেই। পাশাপাশি নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর পুজো কেন মহাদেবের আরাধনা করা হয় তা জেনে নিন এই ভিডিও থেকে। গ্রাম বাংলার ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তি দেবী ষষ্ঠীর আরাধনা করার প্রথা রয়েছে। অশোক ষষ্ঠী এবং শীতলা ষষ্ঠী হলো এমনই ষষ্ঠী পার্বণ, কিন্তু নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। কেন নীল ষষ্ঠীতে শিবের পুজো হয় তা জেনে নিন। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নাম হল নীলাবতী।
গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব এবং নীলাবতীর। সেই কারণে নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয় পশ্চিমবঙ্গের অনেক জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করার ছবি দেখা যায়। কেন বলা হয় নীল ষষ্ঠী? নীল ষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন পয়লা বৈশাখ, বাংলার নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয়। নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গাঘাটের ওপর বসে দুঃখে দুজনে কাঁদছিলেন। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ওই ব্রতর কথা তো আমরা কখনো শুনিনি। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধেবেলা নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলা হয়। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যায় না। একথা বলেই বামুনি বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামুন ও বামুনি ভক্তি ভরে নীল ষষ্ঠীর পুজো করেন। এরপর থেকেই তাদের ছেলে মেয়ের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবে শুরু হয় নীল ষষ্ঠীর পুজো। এবার চলুন জেনে নেওয়া যাক সন্তানকে ভালো রাখতে কোন পদ্ধতিগুলো মেনে চললে স্বয়ং মহাদেব আপনার উপর প্রসন্ন হবেন। সাধারণত মন্দিরে শিব পুজো করা হয়, তবে অনেকেই বাড়িতে মহাদেবের পুজো করে নীলষষ্ঠীর ব্রত পালন করেন। শিবের পুজোয় খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। শিব পুরাণে উল্লেখ রয়েছে তিনি একটিমাত্র বেলপাতাতেই তুষ্ট, তবে তার পুজোয় কয়েকটি জিনিস ব্যবহার করলে অত্যন্ত খুশি হন ভোলানাথ। জেনে নিন নীলষষ্ঠীর পুজোর উপকরণ। নীল পুজোয় অবশ্যই পঞ্চামৃত দেবেন। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু ও চিনি। তবে শিব পুজোয় সাতটি জিনিস কোনোভাবেই মহাদেবকে নিবেদন করবেন না, তাহলে রুষ্ট হবেন স্বয়ং মহাদেব।
শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করবেন না। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। দু নম্বর, শিব পুজোয় নারকেল নিবেদন করতে নেই। নারকেল লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পূজায় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। তিন নম্বর, শিব পুজোয় অর্থাৎ নীল ষষ্ঠীতে কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। ভোলানাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে। কেতকীর ফুল শিবকে নিবেদন করতে নেই। শিবকে সাদা ফুল নিবেদন করা যায়। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়, তাই শিব পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করা উচিত নয়। বিষ্ণুর শরীরের ময়লা থেকে তিলের উৎপত্তি, তাই শিবকে তিল নিবেদন করতে নেই। শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। হলুদের সঙ্গে বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান, শিবকে তাই হলুদও নিবেদন করতে নেই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি মহাদেবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে মহাদেবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।